আজকে তিন দিন জ্বরে ঠান্ডায় একেবারে খুবই খারাপ অবস্থা, চোখ দিয়ে সারাক্ষণ পানি পড়েই মাত্র মুছলাম, চোখের পানি মুছে কুলাতে পারি না। তারপরে শ্বাসকষ্ট হয় অনেক, ওষুধ খাচ্ছি, তার সাথে লেবু দিয়ে গরম মশলা দিয়ে রচাও করে খাচ্ছি। গত পরশুদিন একটু কমই ছিল, গতকালকে আর আজকে সেই রকম অবস্থা। সবাই দোয়া করবে। যাক, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, এবং ইনশাল্লাহ আশা করছি আল্লাহ পাকই সুস্থ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সন্ধ্যা থেকেই ভাবছি যে ভিডিও কেমন করে দিব, আর ভিডিও না দিলে যেটা হবে যতটুকু পয়সা জমেছে সেখান থেকে কমে যাবে। আর প্রতিদিনের এটা রুটিন তো, দিতে না পারলে ভালো লাগে না, কিন্তু কিছু আহ মানে এতটাই কষ্ট হচ্ছে, হাঁচি দেয়া শুরু করলে আর থামতে চায় না, বুকে পিঠে অনেক ব্যথা হয়ে গেছে। আহ তবু আর কি আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ পাক অসুখ দিয়েছেন, আল্লাহ পাকই আল্লাহর রহমতে বরকতে ইনশাআল্লাহ সুস্থ করে দিবেন, শিফা দান করবেন, আমিন সুম্মা আমিন। আর আল্লাহ পাক তো বলেনি, রোগের মাধ্যমে তিনি আমাদের অনেক গুনাহ মাফ করে দেন। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো সবাই? বাংলাদেশেও হয়তো বা হালকা পাতলা একটু ঠান্ডা পড়ে গেছে, বা নাও পড়তে পারে। বাংলাদেশে দেখা যায় ডিসেম্বর জানুয়ারি এই দুইটা মাস একটু শীত পড়ে, আর এখানে শীত তো আর বলার কিছু নেই। প্রায় তোমাদেরকে আমি বলি, ফাঁকে আবার মোবাইলটা রেখে নাক পরিষ্কার করে নিলাম, এটা একেবারে নেক্কারজনক একটা ঘটনা। যাই হোক, আমরা আসলে যারা সব সময় জীবন যুদ্ধে লিপ্ত থাকি, জীবনে সবারই কম বেশি যুদ্ধ করেই বাঁচতে হয়, জীবনটা আসলে এত সহজ না। আর আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একেবারে সবসময় খালি আরাম আয়েশ করার জন্য না, পরকালের জন্য কিছু সংগ্রহ করতে হলে এই জীবনে অনেক কষ্ট করতে হয়। তাই জীবন সংগ্রামে আহ ক্লান্ত হলেও ক্লান্তিকে প্রাধান্য দেই না, সবসময় বলার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর তোমাদের সাথে তোমরা হয়তো ভাবছো যে কি ব্যাপার, এই কথার মধ্যে হাসির কি হলো। হাসির তো অনেক কিছু আছে। আমরা দেখো নিজেরা ভালো থাকার চেষ্টা করি, অপরকে ভালো রাখার চেষ্টা করি, আর সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখার মালিক। এখন বলছি আমি হাসি কেন? আমি যদি এখন বলি যে আমার অনেক বেশি ঝড় হয়েছে, কাশি হয়েছে, কাশতে কাশতে আমার অনেক কষ্ট হইতেছে, তার সাথে শ্বাসকষ্ট তো আছেই। এই যে ঝড় হইতেছে, এই ঝড়টা কি বনে বাদারে প্রাকৃতিক যে আল্লাহর হুকুমে ঝড় হয় সেই ঝড় কি মনে করতেছো তোমরা? নিশ্চয়ই জানাইবা আমি এখানে কোন ঝড়ের কথা কইতেছি, কারণ এটাও কিন্তু এক ধরনের ঝড়। যার যখন হয় সে বোঝে কি কঠিন সে কষ্ট। ঠান্ডা, কারণ নন স্টপ নাক দিয়ে পানি পড়তে থাকে, তারপরে চোখ দুইটা মুছে কুলাতে পারি না, চোখ দিয়ে পানি পড়তে থাকে, আর চোখের ভিতরে সবচেয়ে বড় যেটা জ্বালা পোড়া করে। আহ তোমাদের সাথে আর যারা অসুস্থ হলে কেউ বলার থাকে না যে এক গ্লাস পানি এনে দাও, বা আজকে ভাল লাগছে না, আজকে আমি কিছু করতে পারবো না, আজকে তোমরাও করে খাও, আমাকেও করে খাও, এটা যারা বলতে পারে না বা এরকম কোনো সিচুয়েশন থাকে না, তাদের জন্য জীবনটা আরও কঠিন। কারণ আসলে আমরা গৃহিণী, শত কষ্ট আমাদেরকে কাজ করে খেতে হয়। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর একটু মজা না করলে হবে না, মজা না করলে এই ক্লান্তিটুকু বা অসুস্থতার যে একটা ফিলিংস হচ্ছে, এটা থেকে বেরোনো যাবে না। আল্লাহ আমাদের সবার সহায় হন, আমিন সুম্মা আমিন। সেটা হলো, এক লোক নাকি অনেক অসুস্থ, এখন এক বাড়িতে বেড়াতে গেছেন। তিনি যেই বলছেন যে আজকে কিন্তু আমি বেশি কিছু খাবো না, কারণ আমার অনেক অসুখ, আমি বেশি কিছু খেতে পারবো না, তাই আপনারা আমার জন্য বেশি কিছু আয়োজন করবেন না। তাই গৃহকর্ত্রীরা সরি তাই গৃহকর্ত্রীরা এমনিতেও খুব একটা পয়সাওয়ালা না, তারা চাইলেই সবার জন্য অনেক আপ্যায়ন করতে পারেন না। এটা একটা জোকস। তখন তিনি <clears throat> তাদের মানে পরিবারের সবার জন্য, সাথে মেহমানের জন্য বিশটার মতো রুটি বানিয়ে এনে ভাজি আর ডাল দিয়ে দিয়েছেন, মানে সবাই খাবেন। তখন মেহমান, আগে তো মেহমান, আমরা তো এটা যারা আল্লাহ রাসুলকে মানি, আমরা মেহমানকে আল্লাহ রহমতে অনেক সম্মান করি এবং মেহমানকে আমরা ভালো ভালো খাবারটা খেতে দিতে চাই।
এটা হচ্ছে আমাদের নবীর সুন্নাহ, কোরআনের কথা। সে অনুযায়ী সেও খেতে দিয়েছে যে উনি খাক, তারপরে আমরা খাবো। তারপর যেটা হলো, তিনি সেই ডাল আর ভাজি দিয়ে বিশটা রুটি পরোটাই খেয়ে নিলেন। গৃহকর্তী তো অবাক হয়ে গেছেন, আর তারা কি খাবেন সেটা নিয়ে ভাবছেন। সেই মুহূর্তে সে অসুস্থ ব্যক্তি বললেন যে ভাবি, আজকে আসলে বেশি খাইতে পারলাম না, কারণ অসুস্থের জন্য শরীরটা ভালো লাগে নাই। নাইলে ভাবি আমি আরও আপনার পরোটা আনতে কইতাম, আমি আজকে খালি বাইশটা ইয়া বিশটা পরোটাই খাইলাম। রাগ হইয়েন না ভাবি, শরীরটা ভালো না তো, নাহলে আর একটু খাইতে পারতাম। তখন সেই ভাবি মনে মনে ভাবছিলেন, ভাই রে, আপনি তো আমাদের সবার আজকের রিজিক খেয়েছেন, আমরা রাগ করবো কেন? আর আসলে সত্যি কথা যেটা, এটা আপনার রিজিকে ছিল, তাই আপনি খেয়েছেন। কথাটা বললাম কোরআন হাদিসের আলো, কিন্তু জাস্ট এটা কৌতুক। ঝড়, কাশি, ঠান্ডা যেটাই লাগুক, ভিডিও তো দেওয়ানোর চেষ্টা করলাম এবং তোমাকে হেলো একটু মজা দেওয়ানোর চেষ্টা করলাম। আমি তোমাকে আখি গ্যালারি আশা করতেছি তোমার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে কি করতে হইব কত, যেই কাজটা তোমরা প্রায় সবাই কইরা থাকো সেটা হলো ভালো লাগলে লাইক দিয়া ভালো একটা কমেন্ট করো। আর হ প্রিয় ভাই ও বোনেরা, তোমাকে আখি গ্যালারি আপুর লিগা দোয়া করো, আল্লাহ যেন ঠান্ডা জ্বরটা ভালো করে দিয়া, সুস্থতা দিয়া সুদীর্ঘ নিখায়াত দান করে, আমিন সুম্মা আমিন। যাতে করে যাতে করে আমরা বেশি বেশি কইরা কোরআন পাঠ করতে পারি, নবী সুন্নাহ সুন্নতগুলা মানতে পারি, কোরআনের কথাগুলা মানতে পারি, তাইলে সমাজ সুন্দর হইব, অশান্তি দূর হইব এবং আমরা নিজেরা অন্যকে ভালো কিছু উপহার দিতে পারুম এবং অন্যরাও যদি তা মান্না চলে, হেরাও আশা করতেছে আম করে ভালো কিছু উপহার দিতে পারবো। কি কও, ঠিক কইছি না? কারণ আমরা তো এখন আসলে আহ বেশিরভাগ মানুষই একেবারে, বিশেষ করে মুসলমানদের কথাই যদি কই, আমাদের নবীজি, আমাদের কোরআন আমগরে যেভাবে চলতে কইছে, আমরা বেশিরভাগ মানুষই সেই পথ থেকে দূরে যাইয়া এই দুনিয়ার সুখের লেগা কত কিছু যে করি। কিন্তু যদি আমরা বুঝতাম এই দুনিয়াটা হচ্ছে একটা খেলাঘর, অল্প কয়দিনের একটা ছোট্ট দুনিয়া। তাই আমরা যদি নবীর উম্মত হতে পারি, আল্লাহর বান্দা হতে পারি, তাহলে আমাদেরকে অনেক কষ্ট করতে হবে। কারণ কষ্ট না করলে এই দুনিয়ায় যদি আমরা কষ্ট করে ভালো বীজ বপন করতে পারি, তাহলেই পরজীবনে ভালো ফসল পাবো ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সব সময় সবার জন্য অনেক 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 দোয়া করি।
আজকে হাদিসটা দেখলাম যে আল্লাহ পাক বলেছেন, আমার যেই বান্দারা অন্যের জন্য দোয়া দোয়া করে, আমি আল্লাহ তার জন্য ফেরেশতা দিয়ে দোয়া করাই। সো আমরা যেন সবার জন্য বেশি বেশি দোয়া করি। দোয়ায় দাওয়া মিলে, দোয়ায় শান্তি মিলে। তাহলে এই তো, আল্লাহ হাফেজ। Take care all guys, have a blessed to everyone. Allah save everyone. আমিন আমিন সুম্মা আমিন।